Come back to my channel. প্রায় দুদিন বাদে বোধহয় আমি ভ্লগ শুরু করেছি, কেননা তোমরা সমস্ত কারণটাই জানো, তোমাদেরকে বলেছি। তো সেই জন্য দুদিন ভ্লগ অফ ছিল। তো আজকে সকাল বাজে এখন 8টা, আমি উঠে পড়েছি, উঠে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাত হচ্ছে, প্রাপ্তির ভাত আর প্রীতির ভাত, আর এখানে হাজব্যান্ডের ভাত, হাজব্যান্ড বেরোবে। আর আজকে আমার মা, দাদা, আমার কাকিমা, আমার দাদা, আরেক দাদা চলে যাবে Bangalor দাদাভাইকে নিয়ে। তো ওদেরকে পৌঁছাতে যেতে হবে আমাকে। আর আমার হাজব্যান্ড যাবে 2-3 দিন বাদে, দাদা যখন চলে আসবে তখন আমার হাজব্যান্ড Bangalor যাবে। আমি যেতে পারছি না, কারণ আমার দুই মেয়ে আছে ঘরে, সেই কারণে আমি যেতে পারছি না। কারণ আমি এদের স্কুল আছে, কলেজ আছে, আমাকে দেখতে হবে ব্যাপারটা, সেজন্য আমি যেতে পারবো না। তো যাই হোক, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দেখো ব্লগটা কেমন লাগে আজকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে প্রাপ্তি টিফিন রেডি হয়ে গেছে, গোলমরিচ দিয়ে ডিম পাউরুটি ভাজা দিয়ে দিয়েছি। একটা ফয়েল পেপারে মুড়িয়ে দিচ্ছি, 4 পিস ডিম পাউরুটি ভাজা, এক দুটো ক্যাডবেরি আর একটা লেস নিয়ে যাচ্ছে, ডিম পাউরুটি ভাজা নিয়ে যাচ্ছে। তো চলো টিফিনটা ওকে মুড়িয়ে ফয়েল পেপারে দিয়ে দিয়ে সঙ্গে টিস্যু পেপার দিয়ে দেবো।
তো বন্ধুরা, প্রাপ্তি স্কুল চলে গেছে, হাজব্যান্ডও অফিস বেরিয়ে গেছে, আর মাদেরকে নিয়ে আমি যাব ঠিক 4:30টার সময় এখন মানে এয়ারপোর্টে দিতে। আর আমার মেজো কাকিমা আর আমার দাদা, জ্যাঠতো দাদা, ওরা আসবে, এয়ারপোর্টে চলে আসবে। আসানসোল থেকে ওরা রওনা দিয়ে দিয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি রান্না করতে বসেছি। আজকে রান্নার বৌদি ছুটি নিয়েছে, তো আজকে রান্না কিছু বিশেষ করবো না, মাছ করবো, কাটোয়ার ডাঁটা করবো আর ডাল করবো, ব্যাস। কেননা আজকে রান্না এই হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কাটোয়া ডাঁটা কুমড়ো নেই আমার ঘরে, কুমড়ো অ্যাভেলেবেল নেই, যেটা নেই সেটা নেই, কিছু করার নেই। সকালে ব্রেকফাস্টে আমি ছাতু খেয়ে নেবো, আর দিদি আর আমার ভাই যে এসছে, মানে পিসতুতো ভাই, ওদেরকে পাউরুটি আছে, ডিম পাউরুটি ভেজে দেবো। আর মা কি খায় দেখি, মা মুড়ি খেলে মুড়ি খাবে। মা সমস্ত লাগেজপত্র গুছিয়ে নিয়েছে। তোমরা কামনা করো যেন দাদা ঠিকঠাক চিকিৎসা হয়, দাদা যেন ঠিক মতো দাঁড়াতে পারে, দাদা যেন সুস্থ হয়ে যায় আগের মতো, এই কামনা ঠাকুরের কাছে করো। কেননা আমরা দেখলাম কলকাতায় আর ফেলে রেখে লাভ নেই, রোগ নির্ণয় করতে পারছে না, আরও দেরি হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো সেই জন্য Bangalor নিয়ে চলে যাওয়া হচ্ছে। আর Bangalor গেলেই তো হলো না, লোকবলের দরকার। তো এখন লোকবল পাওয়া গেছে, সেই জন্য আরও যাওয়া হচ্ছে। তো আমার হাজবেন্ড যাবে, দাদা চলে আসবে 3-4 দিন পরে, তখন আমার হাজবেন্ড যাবে। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমার হাজবেন্ড বললো তুমি যেও না, যেহেতু মাকে ওষুধপত্র মা সব কিছু বোঝে দাদাভাই ব্যাপারটা, তাছাড়া আমার দুই মেয়ে আছে, দুই মেয়েকে তো দেখভাল করতে হবে, তাই জন্য হাজবেন্ড বললো তুমি যেও না, আমি যাবো। আমি ঠিক আছে, একজন গেলেই হলো। তো চলো আমি এখন চটপট করে কাটাকুটি করে রান্নাটা করে নিই।
কাটোয়ার ডাঁটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, শুধু মিষ্টি দিইনি, পরে দেবো। জিরে গুঁড়ো দিলে দিতেও পারি, নাও দিতে পারি। আর এদিকে এখন ভেজে নিচ্ছি একটু চিংড়ি মাছ, আর মাছ ভাজবো, তেলাপিয়া মাছ আছে, কয়েকটা মাছের ঝোল আছে, কিন্তু একটু মাছ করে রাখবো। আর এই চিংড়ি মাছটা কাটোয়ার ডাঁটাতে দিয়ে দেবো, ভালো লাগে বেশ খেতে তাহলে। আর কয়েকদিন ভিডিও ক্যামেরা কোয়ালিটি তোমরা খারাপ পাবে, যেহেতু দাদা যাচ্ছে Banglor, ওকে ফোনটা দিয়ে দিচ্ছি যদি লাগে ওর। তো চলো আমি চটপট রান্নাটা করে আবার দাদার কয়েকটা ওষুধ আনতে হবে আমাকে, ওষুধ নিয়ে আসতে হবে দাদার। তো চটপট করে রান্নাটা করে নিই, আর এটা চাপা ঢাকা দিয়ে দিই, নাহলে হতে দেরি হবে। তো চলো করে নিই চটপট। হ্যাঁ, শুভদীপ লাহিড়ী, শাণ্ডিল্য গোত্র। তো বন্ধুরা আমি মা কালী মন্দিরে এসেছি দাদার নামে একটুখানি পুজো দিতে, মা বলল। তো এখানে ঠাকুরমশাই দিয়ে দিচ্ছে। আর আমাদের মা কালীকে তোমরা প্রণাম করে নাও, আমিও প্রণাম করে নিচ্ছি। আর আমার হাতে একটু ফুল দিও, হ্যাঁ, ঠাকুরের পায়ে, মায়ের পায়ে ছুঁয়ে দাও। তো আমি যাচ্ছি এখন ওষুধ নিতে, ওষুধ নেব দাদা, ওষুধ নিয়ে তারপর আসবো। এসে আবার ডাল বসাবো, ডাল হয়নি, ডাল বসাতে হবে। রান্না বান্না এমনি সব কমপ্লিট হয়ে গেছে। আমি এক গ্লাস ছাতু খেয়ে নিয়েছি, মা একটু মুড়ি খেয়ে নেবে। দিব্যও যাবে, দিব্য বাড়ি যাবে না, দিব্য আমার সাথে এয়ারপোর্টে যাবে, ওখান থেকে তারপর দিব্য যাবে বাড়ি। তো চলো, চুল মুখে কি অবস্থা দেখো, ঠিক করে আশ্রয়ও নি চুল টুল। চলো যাই ওষুধের দোকান থেকে ওষুধগুলো নিয়ে, আবার ফ্রুট কেক নিতে হবে, একটা ছোটো মাজন নিতে হবে, অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব। চলো। তো বন্ধুরা চলে এসেছি বাড়ি ওষুধপত্র নিয়ে, মায়ের লাগেজপত্র গোছানো হয়ে গেছে। আমার আর দিব্যর যাওয়ার কথা আছে এয়ারপোর্টে, এখন জানি না কি হতে চলেছে, কেননা ভালো মা আর দাদা যে আসছে গাড়ি করে, নিজস্ব গাড়ি করে আসছে, তো তারা যদি শক্তিগড়ে, এখন শক্তিগড়ে ঢুকে গেছে, তো আরও কতক্ষণ লাগবে? হার্ডলি আমাদের শক্তিগড় থেকে এখানে কলকাতায় বাসে আসতে 1.5 ঘন্টা লাগে। তো ওটা তো স্টপেজ দিতে দিতে আসে, কিন্তু ওরা তো বাইকারে আসছে, ওদের তো স্টপেজ লাগবে না। তো ওরা তো আমার মনে হয় 2টো 2:30টার মধ্যে, 2টোর মধ্যেই পৌঁছে যাবে। তাহলে আমি বললাম যদি পৌঁছে যায় তাহলে আমাদের বাড়ি চলে আসবে, তাহলে আমাদের বাড়ি থেকে একবারে গাড়ি করে চলে যাবে, তাহলে আমাকে আর যেতে হবে না এয়ারপোর্ট। এই আপাতত অবস্থা বুঝে ব্যবস্থা হবে। তো চলো দেখা যাক যেটা হবে সেটা। ও কাটটা দিয়ে দেবো, আচ্ছা দিয়ে দিচ্ছি। তো চলো আমি তোমাদের ডালটা বসিয়ে আসি, ডালটা বসিয়ে দিই, ডালটা করলেই হয়ে যাবে, খাওয়া দাওয়াটা তাহলে তাড়াতাড়ি করে নিই। এখন নিচে মিষ্টি নিতে, ও বাবা কি চিৎকার করে এরা পাগলের মতো। এখানে মিষ্টি নিতে এসেছি, মানে মায়েদেরকে মিষ্টি দিয়ে দেবো সঙ্গে, একটু যদি খিদে পায় খেতে পারবে। যদি পৌঁছাতে পৌঁছাতে 9:30 রাত্রি বেজে যাবে। আরে কাস্টমার দাঁড়িয়ে আছে, কাস্টমারকে দে ভাই। হ্যাঁ কাস্টমারকে দে, ওদেরকে সুগার ফ্রি মিষ্টি দিতে বলেছি, সুগার ফ্রি মিষ্টি দিচ্ছে। মিষ্টির গন্ধে মোমো করছে বন্ধুরা, মিষ্টির গন্ধে। সিঙ্গারা ভাজা হবে, সিঙ্গারা ভাজা। আর এরা এখন 4টের সময় খাচ্ছে, চিন্তা করো। অবশ্য আমিও নিজে 4টে পাকনা, 4টের সময় খাই।
খবর
খুব ভালো। এখানে এখন পাটা হচ্ছে কি সন্দেশ, সুগার ফ্রি সন্দেশ। তো এখানে এখন দাদাভাইকে আর মাকে, ভালো মাকে বসানোর জন্য চলে এসেছি। আমি আর যাব গাড়িতে, এরা এখনো নামেনি। আমি পিসামশাই আর দিব্য নেমে এসেছি, লাগেজ এখানে উঠিয়ে দিয়েছি, কিন্তু বাদ বাকি মানুষগুলো এখন উঠতে বাকি আছি। আর এটাকে দেখো পাগলের মতো ঘুরছে। আমার বড় ছোটো মেয়ে আসার টাইম হয়ে গেল, আমার ছোটো মেয়ে আসবে একটু পরে।
আমার ব্লাউজ কিনতে যাবে।
শাড়িটা ফেরতও দেওয়া হতে পারে, বোন আসুক, এটা ঘাগরা বলছে নাকি, শাড়িটা ফেরতও দিতে যেতে পারি।
হ্যাঁ তো যাই হোক, শাড়িটা ফেরত দিতে কেন দিতে যাবে? শাড়িটা ফেরত দিয়ে দেবে। তো আজকে তো দাদা বোনের জন্য ওই টাকা দিয়ে কিছু কিনতে যাবে।
কোন টাকা দিয়ে?
বাবা যে টাকাটা,
বাবা কোনো টাকা পয়সা দিয়ে যায়নি আমাকে।
ওটা কিনে দিলে আমি একটা কুর্তি কিনবো।
এই চুপ কর তুই। হ্যাঁ আমি প্যান্টটা কে কিনে দিয়েছে তোকে? ফুল প্যান্টটা, লাল প্যান্টটা?
আমি ওটা সরস্বতী পূজায় পড়তে পারবো?
তোর লজ্জা করে না? এক থাপ্পড় লাগাবো। এটা বাবা কিনে দিয়েছে, বাবাকে বলবি, বাবাকে বলবি, বাবাকে বলবি, আমাকে নয়, বাবাকে বলবি।
কুর্তি সুতি
আমার মেয়ের মুখটা দেখো কাচ্চুমাচ্চু করে রয়েছে। আমরা গাড়িতে চেপে পড়েছি, দাদাভাই চেপে পড়েছে, সামনে ভালো মা চেপেছে, এই যে ভালো মা সামনে চেপে গেছে।
জল তো আনিনি, জল খাবি একটু? আমি জল খেয়ে
তো আমি দাঁড়াবো কিনা বলতে পারছি না, যাই গিয়ে দেখবো। তো চলো তোমরাও ঠাকুরের কাছে প্রে করো যেন দাদাভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে চলে আসে, কোনো রোগটা যেন ধরা পড়ে যায়, কেন দাঁড়াতে পারছে না দাদাভাই, তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়। তো মা আবার কিসব বার করছে,
না না, আমার এটা একটা স্বভাব।
মায়ের স্বভাব খুব।
আবার বের করেছে এগুলো,
হ্যাঁ, আমার
হ্যাঁ দেখ দেখ,
আর গাড়ির মধ্যে পড়বে, আবার খুঁজতে হবে না।
না পড়বো না, পড়বে না, দাঁড়া, চিন্তা করিস না।
দেখে নিক, দেখে নিক, দেখে মনটা শান্ত হয়ে যাবে, থাক দেখুক দেখুক।
এখানে দেখে নিলে মন শান্তি, আমার মন শান্তি হবে। তাহলে বুঝিস না কেন জিনিসটা,
তো চলো বন্ধুরা, ওদেরকে
হ্যাঁ, 3টায় আছে, ছাড়ো।
ওই জন্য তো টিকিটটা আমি বার করে দিয়েছিলাম ওকে।
এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আমি বাড়ি চলে আসবো। আমার ছোটো মেয়ে আসবে, পিসি দিব্য বড় মেয়ে রইলো, পিসামশাই ঘরে রইলো, ওদেরকে আজকে থাকতে বলবো এসে।
এটা দিয়ে দিলাম, ওখানে কি তো খুলে দিতে হবে?
আমি ওদেরকে এয়ারপোর্টে করছে বন্ধুরা, বাড়িটা আমার ফাঁকা করছে, যেন খেতে আসছে দেখো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ওই যে ওরটা এ করতে এসেছি তো, এই দেখো সোফাটা দাদা বসে থাকতো, চলে আসুক দাদা সুস্থ হয়ে, সেটাই চাই, সুস্থ হয়ে আমার বাড়িতে কিছুদিন থাকুক, তারপর বাড়িতে চলে যাক। এখানে দাদা ভাই বসে থাকতো, মা সারাদিন ঘুরঘুর করতে ঘুরঘুর করতে, তারা দরজাটা বন্ধ করে দিয়ে দিদিভাই পড়ছে, ডিস্টার্ব হচ্ছে, সেমিস্টার চলছে দিদিভাই।
সেমিস্টার চলছে, না না ডিস্টার্ব হবে।
একটা এমনি বাসন নাও, এই যে এই বাসনটা নাও,
আমি চা খাবো, আর এই মেয়েটা এসে পরে জ্বালাতন করছে আমাকে, কি জ্বালাতন করছে, কি সাবান দিয়ে কি সব বানাবে, এখানে পুরো সাবানের গন্ধ হয়ে যাবে, কি সব সাবান দিয়ে বানাবে, এ ভগবান, মাথা খারাপ করে দিচ্ছে।
জল দাও এখানে, জল।
এসে পরে কিচ্ছু খাইনি আজকে জানো, আমি এয়ারপোর্টে পৌঁছাতে গেলাম তো, এসে দেখি কিচ্ছু খাইনি। এখন দেবো খেতে ওকে, ম্যাগি করে বা পাউরুটি করে দিই।
এই গ্যাসে বসাও, আর এখানে এটাকে এখানে বসাও।
জ্বালিয়ে দিল জীবনটাকে। মা ছিল, মা সন্ধে দিত, সন্ধ্যের চাটা করতো। এখন মা তো চলে গেল কয়েকদিনের জন্য, যাবে ওর বাবাও যাবে। আমি যেতে পারলাম না, যেহেতু দুই মেয়ে আছে, দুই মেয়েকে কে দেখবে কত দূরে গেলে। ছোট মেয়েটার জন্য তো আমাকে থাকতেই হবে না। এই গ্যাসের সামনে থেকে সরে আয়, না গ্যাসের সামনে থেকে সরে আয়, আমি ভিডিও এডিট করবো।
এদিকে এসো, এদিকে একটু এসো।
প্রাপ্তি ঝামেলা করিস না, হতে দে, হতে দে, গলে যাবে, হতে দে, গলে যাবে, তুই গ্যাসের সামনে থেকে সরে আয়। তো চলো বন্ধুরা, আমি একটা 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 হ্যাঁ একটা ভিডিও এডিট করে নিই, ভিডিওটা ছেড়ে নিই, নিয়ে দুই তিনটে একটু রিলস বানাই।
তাহলে বড় ঘরে ম্যাম বসবে।
মনটা ভালো লাগছে না, বাড়িটা ফাঁকা লাগছে, নিজেকে একটু একটু এতে ব্যস্ত করি আবার সোশ্যাল মিডিয়াতে, তাহলে মনটা হালকা হবে, একটু চিন্তা মুক্ত হবে।
মা, মা।
চলো পরে আবার কথা হচ্ছে। ওরা এখন বাজে রাত্রির 11:30। তো বাড়িতে এসে যেটুকুনি কাজকর্ম ছিল করলাম। প্রীতি প্রাপ্তি রাতে আর কিছু খেলো না, ম্যাগি খেলো। আমি কয়েকটা রিলস বানালাম। তো এখন শুতে যাব, তাড়াতাড়ি শুয়ে পড়বো। যে ঘুমটা ঠিক মতো হয়নি, 2-3 দিন খুব টেনশানে গেছি, ঘুমটা ভালো করে হয়নি। তো আর আজকে তো মা দাদারা গেল এতে ব্যাঙ্গালোরে, ওদের পৌঁছানো সংবাদ নেওয়ার জন্য জেগেছিলাম। তো ওরা এখনও পৌঁছায়নি, এখনও গাড়িতে রয়েছে। ওরা হোটেলে যেতে এখনও দেরি, গাড়ি যাচ্ছে, 1.5 ঘন্টা লাগবে নাকি যেতে বললো। আর বললো হোটেলে পৌঁছে ফোন করবে, কিন্তু তার আগে বললো যে হোটেলে নাকি খাওয়ার শেষ হয়ে গেছে, হোটেলে নাকি খাবার নেই। তো ওরা রাস্তায় যদি কোনো খাওয়ার জায়গা পায় সেখানে খাবে, তারপর হোটেলে গিয়ে উঠবে। আর কালকে সকালবেলায় দাদা লাইন দেবে, আমার দাদা না, জ্যাঠতো দাদা, আমার জ্যাঠতো আমার দাদা তো হাঁটতেই পারছে না, আমার জ্যাঠতো দাদা লাইন দেবে 3:30 3টে নাগাদ কোথায় কি লাইন দিতে হবে, এরকম লাইন বা একটা ব্যাপার থাকে ওখানে। তো টিকিট ফিকিট কাটতে হয়, আমার তো জানা নেই, বলছিল। তো সেটা দেবে, তারপর দাদাভাইকে নিয়ে আস্তে আস্তে সব বেলার দিকে যাবে, যখন ডাক্তার দেখবে। কালকে দুপুরবেলার দিকে সমস্ত খবরাখবর জানা যাবে, কী বললো ডাক্তার না বললো। আর বড়দা যেহেতু আমার জ্যাঠতো দাদা যেহেতু ডাক্তারি লাইনের সাথে অনেক কানেকশান আছে, অনেক কিছু জানেও, অনেক ডাক্তারদের সাথে থাকে সবসময়, তো সেই জন্য ও যাওয়াতে খুব সুবিধা হয়েছে।
তো যাই হোক, আশা করছি ঠাকুরের কৃপায় ভালো হয়ে যাবে দাদা। তোমরা প্রার্থনা করো দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কয়েকজন জিজ্ঞাসা করেছে আমার দাদার কী হয়েছে। আমার দাদার অনেকগুলো প্রবলেম একসঙ্গে ধরা পড়েছে, অনেকগুলো প্রবলেম। এখন যেটা মেন প্রবলেম, বাদবাকি প্রবলেম থেকে তো রিকভারি হয়ে গেছে, যেমন সোডিয়াম ফল্ট হয়ে যাওয়া, pressure, high pressure, high sugar, high cholesterol, এগুলো থেকে সব কিছু থেকে রিকভারি হয়েছে, সেগুলো নর্মাল এসেছে। কিন্তু এখন মেন প্রবলেম হচ্ছে ওর নার্ভের প্রবলেম হয়ে গেছে, পায়ে পায়ে নার্ভের প্রবলেম হয়ে গেছে। ও দাঁড়াতে পারছে না, ব্যালেন্স পাচ্ছে না, সারা শরীর কাঁপতো, সেটা কমেছে কাঁপাটা, কিন্তু বাইরে বেরোলে টেনশনে কাঁপতে থাকে সারা শরীর, আর দাঁড়াতে ব্যালেন্স পাচ্ছে না। তো সেই জন্য এখানকার ডাক্তাররা ঠিকমতো মানে ডায়াগনোসিস করতে পারছিল না। অনেক রকমই চলছে কিন্তু কিছুতে কিছু ধরা পড়ছে না। তাই চিন্তা করলাম ব্যাঙ্গালোরে চলে যাই ভালো নার্ভের ট্রিটমেন্টের জন্য। তো আপাতত মা, দাদা, ভালো কাকা, ভালো কাকিমা আর দাদা গেছে, বড়দা গেছে। তো বড়দা হয়তো 18 তারিখের আগে চলে আসবে, তারপর আমার হাজব্যান্ড যাবে। তার আগে আমার হাজব্যান্ড যাবে, বড়দা চলে আসার আগে। তাহলে একটা ছেলে থাকতে পারবে, কারণ দুটো মেয়ে ছেলে আর দাদাভাই তো এখন অপলকা না, দাদাভাই তো কিছু করতে পারবে না। তো তাদের সাপোর্ট দিতে তো আরেকটা পুরুষ মানুষকে লাগবে, তো আমার হাজব্যান্ড চলে যাবে। যদি বড়দা বলছে যদি হয়ে যায় তাড়াতাড়ি ওরা ফিরে চলে আসবে, যদি হয়ে যায়। এখন কালকে সমস্ত কিছু আমরা জানতে পারবো কী হলো না হলো, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ওরা এখনও পৌঁছায়নি, হোটেলে খাওয়া শেষ হয়েছে, খাওয়া শেষ হয়ে গেছে। তো সেই জন্য বাইরে রাস্তায় কোথাও খেয়ে তারপর ওরা হোটেলে ঢুকবে, হয়তো ফোন করবে রাত্রেবেলা, তারপর আমি ফোন করার পর আমি শুয়ে পড়বো। তো যাই হোক, তোমরা প্রে করো ঠাকুরের কাছে আমার দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক মতো যেন চিকিৎসাটা হয়। ঠিক মতো চিকিৎসা না হলে, রোগ নির্ণয় না হলে চিকিৎসা হবে কী করে? রোগ নির্ণয়টা আগে দরকার। আশা করছি সুস্থ হয়ে যাবে। সবার জীবনে বিপদ আসে, ওর জীবনে এসেছে, আশা করছি সুস্থ হয়ে যাবে। আমিও চেন্নাই গিয়ে সুস্থ হয়ে গেছি, ভালো আছি ঠাকুরের কৃপায়, ও ভালো হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পিসির জন্য যারা আগের ব্লগগুলো দেখেছো, ভিডিওটা দেখেছো, আমার পিসির জন্য তোমরা প্রে করো যেন পিসি যেন শক্তি পায়, মনে সাহস পায়, শক্তি সঞ্চয় করে বাবিকে দেখাশোনা করতে পারে, ভালো থাকে, আগামী জীবনটা যেন পিসির ভালো হয়। যা ঝড় ঝাপটা পিসির উপর দিয়ে গেল সেটা যেন রিকভারি হবে না কোনো দিনই জানি, কিন্তু সেটা থেকে যেন উঠতে পারে, নিজে দাঁড়াতে পারে, বাবিকে সমস্ত কিছু নিজে করতে পারে। পিসামশাই নেই এখন, কিন্তু পিসামশাইয়ের শক্তিটাও যেন পিসির মধ্যে চলে আসে, পিসি যেন দুটো শক্তি নিয়ে বাবিকে সমস্ত দেখভাল করতে পারে। এইটুকুনি কথা বলে আমি এন্ড করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।